একটু সমুদ্রের পানিতে গা ভাসাবো, চিল করব।
ও ও মানাতে এখানে কি করলা? প্রত্যেকদিন হরিতে আসা যাও না, আবার এখানে কি লাগা বাসা বেলা।
শারীরিক সীমাবদ্ধতা, সামাজিক বৈষম্য আর কটূক্তিকে জয় করেছেন ফেনীর সদর উপজেলার মটিবি ইউনিয়নের শাহপুর গ্রামের তাজুল ইসলাম টনি ও তার পরিবার। পাঁচ সদস্যের এই পরিবারে স্ত্রী বিবি হাজেরা ছাড়া বাকিরা শারীরিকভাবে খাটো। চাকরির আবেদন করেও তাদের বারবার ফিরে আসতে হয়েছে খালি হাতে।
আমি বর্তমানে মাস্টার্স পড়ালেখা করতেছি, অনার্স শেষ করছি। অনার্স শেষ করার পরে আসলে চাকরি বাকরি পাচ্ছি না, তো এর এই জন্য আমি আমার পরিবারের সাথে হ্যাপি ফ্যামিলিতে কনটেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতেছি। আমার ভাইদের পরিবারকে পরিবারের সাথে কাজ করতেছি, আমার কাছে ভালোই লাগতেছে।
তবুও থেমে যাননি তারা। পড়াশোনায় এগিয়ে থাকা টনির দুই ছেলে গ্র্যাজুয়েশন শেষ করেছেন, মেয়ে ভর্তি হয়েছেন মাস্টার্সে। হতাশার দেয়াল ভেঙে নতুন পথ খুঁজে পেয়েছেন কন্টেন্ট নির্মাণে।
পাইছি, তো লাগে অসুস্থ, এটা সহজে কাবু করতে পারবো। আমি করোনা কাউকে ছাড়ি না, তোমার শরীরে ঢুকতে দাও।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার সন্তানদের উচ্চশিক্ষায় শিক্ষিত করছি এবং আমিও এক সময় চলচ্চিত্র জগতে ছিলাম। সে অভিজ্ঞতার অনুপ্রেরণা দিয়ে তাদেরকে চেষ্টা করে যাচ্ছি।
দুই হাজার তেইশ সালে রমজান ভাই নামে যাত্রা শুরু, পরে নাম পরিবর্তন করে হ্যাপি ফ্যামিলি নামে ফেসবুক পেজে ভিডিও আপলোড শুরু করেন। বর্তমানে পেজটির ফলোয়ার চার লাখেরও বেশি। এখান থেকেই মাসে অর্ধ লক্ষ টাকা আয় করছেন এই পরিবার।
আচ্ছা, বহুত দিন পরে আইছি। হ্যাঁ ভাই, বহুত দিন পরে আর বনগারে একখানা সাইবেলে যাইয়ে সময় এবার করতে পারি না, ভাই দি একের সুটটা মেহারি না।
আস্তে আস্তে আমাদের ভিডিওগুলো একসময় ভাইরাল হলো। ভাইরাল হওয়ার পর থেকে যখন আশপাশের সবাই আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, আমাদের জেলার মানুষগুলা দেখলে ডাক দেয়, কথা বলে, সবাই আমাদের সাথে দেখা করতে আসে, দেখলে ছবি তুলে, সব কিছু মিলে এখন আমাদের কাছে অনেক ভালো লাগে। এগুলো এটাই আমাদের অনুপ্রেরণা। এই অনুপ্রেরণা নিয়ে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।
চাকরিটা হচ্ছে পরের অধীনে চাকরি করতে হয়, স্বাধীনতা নেই বললে চলে। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ নিজের স্বাধীনতা আছে পর্যাপ্ত। এখানে মেন বিষয় হচ্ছে যদি ভালো নলেজটাকে খাটানো যায়, মোটামুটি যে আর্নিংটা আসে, আর্নিংয়ের বিষয়টা তো আসলে বলা যায় না, এক একটা সময় এক এক রকম থাকে। তো মোটামুটি যা আসে আলহামদুলিল্লাহ ফ্যামিলি নিয়ে মোটামুটি চলার মতো আছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শারীরিক প্রতিবন্ধকতা জয় করে দৃষ্টান্ত স্থাপন করেছেন টনি পরিবার। শুধু কন্টেন্ট নির্মাণ নয়, ভ্রাতৃত্ববোধ, দায়িত্বশীলতা আর ইতিবাচক বার্তা ছড়িয়ে দিচ্ছেন সবার মাঝে।
আমাদের এলাকায় মোটামুটি সবাই এদেরকে ভালোবাসে।
এরা যেসব কন্টেন্ট বানায়, নাটক বানায়, মোটামুটি পারিবারিকভাবে সবাই দেখে এবং কি এখানে কোনো অশ্লীলতা নাই।
আকারে ছোট হলেও এলাকার কাছে, এলাকার সবার কাছে অতি প্রিয়। আর এগুলো যে কন্টেন্টগুলো তৈরি করে এগুলো শিক্ষণীয়। সামাজিকভাবে যে এই পারিবারিক কলহ বা এই সুদে সুদের টাকা লেনদেন করে বা ভাই বোনের হক মারে, এগুলো নিয়ে শিক্ষণীয় ভিডিও করে অনেক সুন্দর। এগুলো আমরা সবাই দেখি।
এরা যেভাবে কন্টেন্ট তৈরি করে, প্রত্যেকটা কন্টেন্টের পিছনে একটা মেসেজ থাকে, যে সামাজিকভাবে একটা মেসেজ থাকে প্রত্যেকটা প্রত্যেকটা কন্টেন্টের পিছনে।
টনি পরিবারের বিশ্বাস, একদিন তাদের ইতিবাচক প্রচেষ্টা বদলে দেবে সমাজের দৃষ্টিভঙ্গি।